হাতের পাঁচটা আঙুল থাকতে ওয়েডিং রিং অর্থাৎ বিয়ের আংটি কেন শুধু অনামিকাতেই পরানো হয় জানেন কি? দারুণ মজার একটি পরীক্ষা জেনে নিন। চাইনীজদের অনেকেই বিশ্বাস করে হাতের পাঁচটি আঙুল পাঁচটি সম্পর্ককে প্রতিনিধিত্ব করে। এ বিষয়ে চমৎকার একটি মতবাদও রয়েছে। বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ প্রথম আঙ্গুল পিতামাতা, তর্জনী অর্থাৎ দ্বিতীয় আঙ্গুল ভাই বোন, মধ্যমা তৃতীয় আঙ্গুল নিজেকে, অনামিকা চতুর্থ আঙ্গুল জীবনসঙ্গী স্বামী বা স্ত্রী, আর কনিষ্ঠা পঞ্চম আঙ্গুল সন্তান। এবার আসুন ছোট্ট একটি পরীক্ষা করি। প্রথমে দুই হাতের তালু পরস্পরের মুখোমুখি রেখে দুই হাতের দশটি আঙুল এক করুন। মধ্যমা দুইটি ভাঁজ করে পিঠাপিঠি লাগান, আর অন্য চারটি আঙুলের ফিঙ্গার টিপ পরস্পর পরস্পরকে স্পর্শ করে থাকবে। দ্বিতীয় ধাপ, বৃদ্ধাঙ্গুলি দুইটি পরস্পর হতে পৃথক করুন। দেখবেন পৃথক হয়ে যাবে। বাবা মা সারা জীবন আপনার সাথে থাকবে না, আগে পরে উনারা আপনাকে ছেড়ে চলে যাবেন। বৃদ্ধাঙ্গুলি দুইটি আবার পূর্বের অবস্থায় নিয়ে আসুন। তৃতীয় ধাপ, এবার তর্জনী দুইটি পরস্পর হতে পৃথক করুন, পৃথক হয়ে যাবে। ভাই বোনদেরও নিজেদের সংসার হবে, নিজেদের বাস্তবতায় তারাও একদিন আপনার থেকে পৃথক হয়ে যাবে। তর্জনী দুইটি আবার পূর্বের অবস্থায় নিয়ে আসুন। চতুর্থ ধাপ, এবার কনিষ্ঠ আঙুল দুইটি পৃথক করুন। এই আঙুল দুইটিও পৃথক হয়ে যাবে। একটা নির্দিষ্ট বয়সের পর আপনার সন্তানরাও বড় হবে, স্বাবলম্বী হবে, তাদেরও ঘর সংসার হবে, হয়তো তারাও আপনার থেকে পৃথক হয়ে যাবে। এজন্যই কনিষ্ঠা আঙ্গুল নির্দেশ করে সন্তানকে। কনিষ্ঠা দুটি আবার পূর্বের অবস্থায় আনুন। পঞ্চম ধাপ, এবার অনামিকা। এবার অনামিকা দুইটি পরস্পর থেকে পৃথক করার চেষ্টা করুন। আপনি বিস্মিত হবেন, অনামিকা দুইটি পৃথক হচ্ছে না। আপনি আবারও চেষ্টা করে দেখতে পারেন। অনামিকা পৃথক করা সম্ভব হবে না। আপনার জীবনসঙ্গী আপনার সারা জীবনের সাথী। একে অন্যের সাথে সুখে দুঃখে পাশাপাশি কাছাকাছি থাকবেন ঠিক অনামিকার মতো সারাটি জীবন, যতদিন বেঁচে থাকবেন। ঈশ্বরও ঠিক তেমনটিই চান। তাই তো বিয়ের আংটি শুধু অনামিকাতেই পরাতে হয়। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।